হরে কৃষ্ণ। আজকে শ্রীমদ্ ভগবদ গীতার প্রথম অধ্যায় বিষাদ যোগের 5, 6 এবং 7 নম্বর শ্লোক আমরা আলোচনা করব। ধৃষ্টকেতু চেকিতান কাশীরাজ চ বীর্যবান পুরুজিত কুন্তিভোজ চ শৈব চ নরপুঙ্গব। যুধামন্যু চ বিক্রান্ত উত্তমৌজা চ বীর্যবান সৌভদ্র দ্রৌপদেয়া চ সর্ব এব মহারথা। অস্মাকং তু বিশিষ্টা যেতান নিবধ দ্বিজোত্তম নায়কাঃ মম সৈন্যস্য সংজ্ঞার্থম তান ব্রবীমি তে। অনুবাদ: সেখানে ধৃষ্টকেতু, চেকিতান, কাশীরাজ, পুরুজিৎ, শৈব্যের মতো অত্যন্ত বীর বলবানরা রয়েছেন। সেখানে রয়েছেন অত্যন্ত পরাক্রমশালী যুধামন্যু, বীর উত্তমৌজা এবং সৌভদ্রের পুত্র দ্রৌপদীর পুত্ররা, যারা সকলেই অত্যন্ত বীর যোদ্ধা এবং মহারথী। হে দ্বিজোত্তম, আমাদের পক্ষে যে সমস্ত বীর বলবান যোদ্ধারা রয়েছেন, আপনার অবগত হওয়ার জন্য আমি তাদের সম্বন্ধে বলছি। নতুন নতুন আরো নানান ভিডিওর আপডেট পেতে তোমরা সকলেই আমাকে কমেন্ট করো, তোমরা কি জানতে চাও, কোন বিষয়ের উপর জানতে চাও, আমি তোমাদের সকলকে উত্তর দেওয়ার চেষ্টা করব। তোমাদের করা প্রশ্নগুলোর মাধ্যমে অন্যরাও তাদের নিজেদের প্রশ্নের উত্তর পেতে পারবে। তো তোমরা সবাই এগিয়ে আসো, কমেন্ট করো, জানতে চাও, অন্যকেও জানার সুযোগ করে দাও। হরে কৃষ্ণ।